বাড়িতে কেউ আছেন? মাগো কয়টা ভিক্ষা দেন। মনে হয় বাড়িতে কেউ নেই, এই তো সুযোগ মগ চুরি করা।
আজকে অনেক রোদ উঠেছে, সুপারি কটা রোদ দিয়ে আসি।
বাড়িতে কেউ আছেন? মাগো কয়টা ভিক্ষা দেন।
কে আসলো এই সময় বাড়িতে? ছেলেটাও বাড়িতে নেই, ছেলের বাপও গেছে ধান কাটতে। দাঁড়ান আসতেছি। ও আল্লাহ গো, ও মা গো, এখানে আমি সুপারি নাড়ছিলাম, সুপারি গেল কই? খালা আপনি কি দেখছেন এইখানে সুপারি কোথায় গেছে?
না তো বাপু, আমি তো দেখিনি।
তা খালা আপনি ভয়তে কাঁদছেন কেন? খালা, খালা আপনি দৌড়াচ্ছেন কেন? চাল নিয়ে যান খালা।
এমনি আমার ডায়াবেটিস, ডাক্তারে বলেছে দৌড়ে দৌড়ে।
তা না হয় বুঝলাম খালা, আপনার থলের ভিতর কি দেখান?
চাল বাপু।
তো দেখাতে ভয় পাচ্ছেন কেন? আপনি আবার সুপারি চুরি করেননি তো খালা?
কি আমি চোর? তুই চোর, তোর বাপ চোর, তোর মা চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর।
খালা আপনি মুখ খারাপ করছেন কেন খালা আপনি?
আমার ভয় গেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নেক্সট পার্টে আমার কি হলো দেখার জন্য সবাই কমেন্ট করবেন।
ভিডিও শেয়ার করবেন।